আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আজকে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন দিব। তো সম্পূর্ণ বইটাই আপনাদের আজকে অ্যানালাইসিস করে এই সাজেশনটা দেওয়া হবে। পরীক্ষা দুই হাজার তেইশ আর অনুষ্ঠিতব্য দুই হাজার চব্বিশ পঁচিশ, ঠিক আছে? তো যে অধ্যায়গুলো দাগিয়ে দেওয়া হবে সেগুলো ভালো করে গুরুত্ব সহকারে পড়তে হবে। আমাদের সাজেশন ফলো করে আপনারা ফিফটি পার্সেন্ট বই পড়লেই এ প্লাস এবং ফার্স্ট ক্লাসের সমপরিমাণ প্রিপারেশন নিয়ে ফেলতে পারবেন। চলুন শুরু করা যাক। তো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে টোটাল দশটি চ্যাপ্টার রয়েছে। চ্যাপ্টারের যে গুরুত্বগুলো রয়েছে এগুলো স্টারের মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করেছি। যেমন প্রথম অধ্যায় দেশ ও জনগোষ্ঠীর পরিচয়, এটাকে যদি স্টার দেওয়া যায় সেক্ষেত্রে আমি একশো ছাপ্পান্ন স্টার দিতাম। এটা আমি আমার গুরুত্বের ভিত্তিতে আর কি স্টারগুলো দিচ্ছি। আমি শেষে আপনাদের এই বিষয়টা বিস্তারিত বুঝিয়ে বলবো। এরপরে দ্বিতীয় অধ্যায় অখণ্ড স্বাধীন বাংলা অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস, এটাকে যদি স্টার দেওয়া যায় তাহলে একশো পঞ্চাশ স্টার দেওয়া যাবে। তৃতীয় অধ্যায় পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো ও বৈষম্য, এটাকে বাহান্ন স্টার দেওয়া যাবে। এরপরে চতুর্থ অধ্যায় ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা, এটাকে একশো চব্বিশ স্টার দেওয়া যায়। এর পরবর্তীতে পঞ্চম অধ্যায় সামরিক শাসন, এটাকে আঠাইশ স্টার দেওয়া যায়। এর পরবর্তীতে ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন, এটাকে একশো আঠারো স্টার দেওয়া যায়। তারপরে সপ্তম অধ্যায় উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান ও এগারো দফা আন্দোলন, এটাকে আটচল্লিশ স্টার দেওয়া যায়। তারপরে অষ্টম অধ্যায় উনিশশো সত্তরের নির্বাচন ও অসহযোগ আন্দোলন, এটাকে ছাপ্পান্ন স্টার দেওয়া যায়। এবং নবম অধ্যায় মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর, এইটাকে একশো চুরাশি স্টার দেওয়া যায়। এবং দশম অধ্যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল, এটাকে একশো বিরানব্বই স্টার দেওয়া যায়। তো যেগুলোতে স্টার বেশি দিয়েছি সেগুলো আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, যেগুলোতে স্টার কম দেওয়া হয়েছে সেগুলো আপনাদের জন্য কম গুরুত্বপূর্ণ। এখন চলুন শুরু করা যাক আমরা যে কোন চ্যাপ্টারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনাদের আগামী পরীক্ষার জন্য। তো আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটা চ্যাপ্টার আমি রেকমেন্ড করেছি। প্রথমেই চ্যাপ্টার নাম্বার নাইন অর্থাৎ নবম চ্যাপ্টার মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কারণ এখানে আমি সবচেয়ে বেশি স্টার দিয়েছিলাম একশো চুরাশি। বিগত দশ বছরে এই চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়েছে। এর পরবর্তীতে আপনাদের প্রথম অধ্যায় নবমের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে প্রথম চ্যাপ্টার দেশ ও জনগোষ্ঠীর পরিচয়, এটাতে আমি স্টার দিয়েছিলাম কত একশো ছাপ্পান্ন, ঠিক আছে। এর পরবর্তীতে দ্বিতীয় অধ্যায়, এটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম দুইটা বাদ দিলে সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায় অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস, এটা একশো পঞ্চাশ স্টার ছিল। এর পরবর্তীতে তৃতীয় চতুর্থ অধ্যায় ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা, সবচেয়ে বেশি প্রশ্ন আসছে প্রথম তিনটা বাদ দিলে এই চতুর্থ চ্যাপ্টার থেকে, এখানে একশো চব্বিশ স্টার দেওয়া হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণের তালিকায় পঞ্চম নাম্বারে রয়েছে ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন, এটাকে একশো আঠারো স্টার দেওয়া হয়েছিল। তো আপনাদের জন্য সবচেয়ে পাঁচটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে chapter number nine, chapter number one, chapter number two, chapter number four এবং চ্যাপ্টার নাম্বার সিক্স। এই পাঁচটা চ্যাপ্টার ভালো করে পড়লে এখান থেকেই এ প্লাস এবং ফার্স্ট ক্লাস সমপরিমাণ প্রিপারেশন আপনাদের হয়ে যাবে। আর মোটামুটি আপনাদের আগামী পরীক্ষার জন্য এই চ্যাপ্টারগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো সাজেশনটা এখানেই শেষ। আমাদের পরবর্তী আপনাদের যে বইগুলো রয়েছে সেই বইগুলো আমরা পরবর্তীতে আরও অন্য ভিডিওর মাধ্যমে সাজেশন দেওয়ার চেষ্টা করব। সো আপনারা চাইলে আমাদের অন্য সাজেশনগুলো দেখে নিতে পারেন। আর আপনারা যারা বিবিএতে রয়েছেন, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টে, আপনাদের যে অঙ্ক বইগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং প্রয়োজনে সমাধান ক্লাসের মাধ্যমে আমরা পুরো বইটি শেষ করছি। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খুদা হাফিজ।